একটা jump on dive, only number 5, 5 number pressure কুকারের নাম্বার, কালার হলুদ সিরিজ গ, 416911, 416911। লেখা ছিল সাবানা, ঠিকানা পাল্লিমারি, 01756706471। Now next number, over boundary, only number 6। বাবা, তুমি একবার এপার দিবা, একবার ওপার দিবা, একবার মাঝখান থেকে, হ্যাঁ? ভয় লাগিচ্ছে? তোমাকে ভয় লাগিচ্ছে?
না।
সমস্যা হচ্ছে?
না।
কষ্ট পাচ্ছ?
না।
সুন্দর বাবা, তুমি 25 নাম্বার টিকিট উঠাও, সুন্দর দেখে একটা জামাই দিয়ে দিব। রেডি? ওঠাও খালাম্মা, নাইরা সাইরা সুন্দর দেখে একটা চিংড়ি ফিশ নাম্বার 6, 6 নাম্বার। এটি একটি আকর্ষণীয় পুরস্কার, ব্লেন্ডার মেশিনের নাম্বার, কালার আকাশি সিরিজ গ, 445406, 445406। লেখা ছিল তসলিম, 01725448211। ওঠাও খালাম্মা, রংধনু, রঙের বাহার, নাম্বার 7, 7 নাম্বার, একটি হট টিফিন ক্যারিয়ারের নাম্বার, কালার গোলাপি সিরিজ খ, 356791, 356791। লেখা ছিল নাজমা, কলেজ রোড, 01797802554। ওঠাও খালাম্মা। রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলার main gate, only number 8, 8 number, একটি ফ্রাই প্যানের নাম্বার, কালার টিয়া সিরিজ ঘ, 377595, 377595। নাম লেখা ছিল অপর পৃষ্ঠায় আমার বাবা, 01773682517। আমার বাবা। তাই বলে যেন আপনারা আমার বাবা মনে করবেন না, যে টিকিট কিনেছে তার বাবা। কিন্তু এমন ভাবে লিখেছে, আমাকেও বাবা বলতে বাধ্য করালো। যাই টিকিট কিনেছে তার বাবা পেয়েছে 8 নাম্বার পুরস্কার ফ্রাই প্যান। ওঠাও খালাম্মা, নাইরা সাইরা সুন্দর করে একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। পড়ন্ত বিকেলে পিয়ার হাসি রিয়ালি ফাইন, নাম্বার 9, 9 নাম্বার, মোবাইল ফোনের নাম্বার, কালার আকাশি সিরিজ ঙ, 410438, 410438। লেখা ছিল LM10, 01760075441। চলে গেল 9 নাম্বার। Now next number, 10 নাম্বার মাথায় নষ্ট মামা, একটি 80 সিসি মোটর সাইকেলের নাম্বার। শাবল দুর্বার গতিতে, জোরে জোরে শাবল। আমি কথা বলি। সুজন একটা কথা বলেছে মাইকের ফোন ছেড়ে দেওয়ার পর, আমার বড় ভাই, আমার বন্ধু, আমার সিনিয়র, কথার উত্তর দিতে পারি নাই তখন। আসলেই তিনটা কথাই রাইট। বয়সে 6 মাসের ওর বড় আমি, আমি ওর থেকে 2 বছর আগে এই কাজে জয়েন করেছি। আর বন্ধু বললে এ কারণে, যদিও দেখতে ছোট বড় লাগে, আমরা কিন্তু এক ক্লাসের ছাত্র। 1 থেকে 5 পর্যন্ত একসাথে লেখাপড়া করেছি। কিন্তু কাজের বেলায় আমার ছোট ভাই আজকে একটু ভুল করেছে। ওই যে শাবলমান নিল নায়কের মতো চেহারা, আমি বলি না যে ছাত্রদের কাম হবে না, শাবল দিতে পারবে না, পালাইছে, পালাইছে। তাহলে ভাই, আপনারা যে কথা বলতেছেন, এখানে বুঝতে হবে যে এখানে আমি টুটির মধ্যে আছি। গতকালকে তিনটার শাবলমান কেউ পালাইতে পারছে? আর ওদের মোবাইল, কাগজপত্র, টাকা পয়সা সব জব্দ করে রাখতে হয়। একটা শাবলমান আসেন তো মামা, আসেন, আসেন, আসেন। কি আসবেন দ্রুত? লম্বা চওড়া দেখে একজন। হ্যাঁ, মনে অনেক আশা, আসেন দ্রুত। লম্বা চওড়া কে আছে? আসেন, আপনি যান। এদিকে আসেন, এদিকে। এই, কিচ্ছু নেবেন, কিচ্ছু ছড়াবেন না। বাবা রে বাবা, এই ভুল জীবনে করবেন না, আমার আজাদ থাকতে। কি নাম?
মোহাম্মদ আনিসুর রহমান।
বাড়ি?
মধুবিজবা দল।
কি করেন? রাখো, পালাক দেখি। তোর এটা কি করছেন আপনি? এই